আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের একান্ত প্রিয় নেতা, বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সভাপতি মরহুম জনাব রুহুল আমিন গাজীর প্রথম মৃত্যুবার্ষিকীতে আয়োজিত আজকের এই স্মরণ সভায় উপস্থিত আমাদের মঞ্চের সাংবাদিক নেতৃবৃন্দ, পরিবারের সদস্যবৃন্দ, রুহুল আমিন ভাই গাজী ভাইয়ের কাছের প্রিয় সাংবাদিক বৃন্দ, আজকের এই অনুষ্ঠানটি কভার করতে আসা আমাদের সাংবাদিক সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দীর্ঘক্ষণ যাবত আপনারা বক্তব্য শুনছেন, আমি আর কোনো বক্তব্য দেব না। আমি সংক্ষিপ্ত সময় শুধু দুই একটি কথা বলবো। প্রথমেই আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি আজকের এই আয়োজনে দীর্ঘ সময় আপনারা এখানে উপস্থিত থেকে আয়োজনকে সার্থক করবার জন্য। সাংবাদিক নেতৃবৃন্দ এবং যারা পরিবারের সদস্য সহ যারা এখানে এসেছেন তাদেরকে সবাইকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। একই সাথে আজকের যে বক্তব্যগুলো এসেছে এই বক্তব্যগুলোর সাথে আমি একাত্মতা ঘোষণা করছি। আমার বক্তব্যগুলো এখানে চলে এসেছে, তারপরেও আমি যে দুই একটি কথা এখানে বলতে চাই যে রুহুল আমিন গাজী ভাইকে অত্যন্ত সুপরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে, এটি আমরা সবাই জানি। গাজী ভাই অপারেশনের রোগী ছিল, আপনারা জানেন যে তার অপারেশনের পরে তার একটি কিডনিকে ফেলে দেওয়া হয়েছিল। সেখান থেকে তিনি যখন সুস্থ হয়ে বাসায় ফিরেছিলেন, ঠিক যখন তিনি ডাক্তারের ফলো আপে ছিলেন সেই সময় তাকে গ্রেপ্তার করা হয়েছিল। তো আমি অনেক সময় অপরাধ বোধে ভুগি যে রুহুল আমিন গাজী ভাইয়ের যে আমরা কি করতে পেরেছি আসলে, তিনি যখন জেলখানায় ছিলেন, পরবর্তীতে যখন বের হয়েছেন, আবার চিন্তা করে যে আমাদের কতটুকু কি করার ছিল। সেই ফ্যাসিবাদী সরকারের সময় আমাদের সর্বাত্মক চেষ্টাটুকু তো আমরা করেছি আমাদের জায়গা থেকে। আমার মনে হয় আমরা আন্দোলন করা, স্মারকলিপি দেয়া, দাবি দেয়া দেয়া, কিন্তু আমাদের সেই দাবির প্রতি বিগত সেই ফ্যাসিবাদী সরকার এবং এই ষড়যন্ত্রের সাথে যারা জড়িত ছিলেন তারা সেই দিকে নজর দেননি। আমি বলবো যে আমাদের এই চেষ্টা সফল হয়নি ঠিকই, কিন্তু যারা এই ষড়যন্ত্রের সাথে ছিলেন প্রকৃতির পক্ষ থেকে তাদের একটি বিচার কিন্তু হয়েছে, আপনারা যেটি দেখতে পাচ্ছেন। সেই ফ্যাসিবাদী সরকার এদেশের গণমানুষের বিপ্লবের মুখে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
এই ষড়যন্ত্রের সাথে যারা ছিলেন তাদের বিচার আমি মনে করি যে আল্লাহর পক্ষ থেকে একটা বিচার তারা পেয়েছে। এরপরেও আমাদের কি করণীয়, আমাদের করণীয়টা কি আমরা করেছি কিনা, আমরা কি করতে পারতাম, কি করণীয় বাকি আছে আমাদের? হ্যাঁ, আমাদের এখনো অনেক কিছু করণীয় রয়েছে। তো আমরা সেটুকু করবার জন্য অঙ্গীকারাবদ্ধ, আমরা সেটুকু করব আশা করি। রুহুল আমিন গাজী ভাইয়ের অনেকগুলো কথা শুনেছেন, আমি শুধু একটি দিক বলি যে রুহুল আমিন গাজী ভাই অত্যন্ত সাহসী নেতা ছিলেন, যে কথাগুলো শুনেছেন। সাংবাদিকরা অনেক সমস্যার মধ্যে জর্জরিত, আমরা বিভিন্ন বিষয় নিয়ে আমাদের সমস্যা সমাধানের জন্য নেতৃবৃন্দ বসতেন দীর্ঘ সময়, দীর্ঘ সময় আলোচনা হতো, সকাল থেকে দুপুর বিকাল পর্যন্ত আলোচনা হতো সমস্যা সমাধান করবার জন্য, দুই পক্ষকে দুই পক্ষের সমাধানের জন্য। দেখা যেত যে যখন জুরি বোর্ডে আলোচনা হতো যে এই রায়টি কে জানাবে, কারণ একটি রায় দেয়া, রায়টি জানানো, এক পক্ষ দুই পক্ষ নিঃসন্দেহে খুশি হন না, এক পক্ষ খুশি হন, এক পক্ষ তখন ক্ষুব্ধ হন, মনের দিকে কষ্ট পান। এই মানে অপ্রিয় কথাটি কে বলবেন, এটার জন্য একটি সাহস দরকার, দৃঢ়তা একটি মন দরকার। সেই কাজটিও রুহুল আমিন গাজী করতেন, যার কারণে অনেকে তার উপরে কষ্ট পেতেন, ক্ষুব্ধ হতেন, কিন্তু এটাকে তিনি পরোয়া করতেন না। আমি জিজ্ঞেস করতাম, দু একবার আমি জিজ্ঞেস করেছি যে গাজী ভাই আপনি তো এই কাজটি না করলেও পারতেন, আর একজনকে দিয়ে করালেও পারতেন। আমাকে বলতো যে শহীদ, আমি যদি না করি আর একজন তুমি কার কথা বলো, কে করবে? আর এই কাজটি তো করতেই হবে কাউকে না কাউকে। এজন্য কে কি বলল, কার মনে কি কষ্ট পেল, এতে খুব বেশি কি আসে যায়। তো এই ধরনের দৃঢ়চেতা মানসিকতা সম্পন্ন নেতা ছিলেন রুহুল আমিন গাজী ভাই। আরেকটি বিষয় আমি বলে শেষ করতে চাই, যে যে কথাটি বলেছেন যে একুশে পদক পাওয়ার জন্য, সেই বিষয়টি নিয়ে এটার অফিসিয়াল যে প্রক্রিয়া আছে, আমার মনে হয় যে বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন যদি সে বিষয়ে কোনো উদ্যোগ নেয় এবং আমাদের কোনো সহযোগিতা দরকার হয়, সেই বিষয়টি আমি মনে করি যে আমাদের পক্ষ থেকে সব ধরনের সহযোগিতা ঢাকা সাংবাদিক ইউনিয়নের পক্ষ থেকে করা হবে। আমরা সে বিষয়ে একটি উদ্যোগ নিতে চাই, আসলে এটি নেওয়া উচিত, এটি আমাদের দায়িত্বের মধ্যে।